নমস্কার, সুখ শান্তি সমৃদ্ধি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আগামী আটই জুন শনিবার আপনাদের দিনটি কেমন যাবে, মেষ লগ্ন থেকে মীন লগ্ন ব্যক্তিদের কেমন যাবে সেই বিষয় নিয়ে আজ আমি আলোচনা করব। তো প্রথমেই যে আজকের দিনে সবথেকে ভালো সময় হচ্ছে এগারোটা সকাল এগারোটা এগারো থেকে বারোটা পাঁচ মিনিট, অর্থাৎ দুপুর বারোটা পাঁচ মিনিট পর্যন্ত সময়টা কিন্তু ভালো, শুভ সময়। আর অশুভ সময় অর্থাৎ রাহুকাল, রাহুকাল হচ্ছে আটটা পনেরো থেকে নটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত রাহুকাল। এই সময় আপনারা কোনো শুভ কর্ম করবেন না। তো প্রথমেই যাদের মেষ লগ্ন তাদের আজকের দিনে ভ্রমণ সংক্রান্ত বিষয় নিয়ে একটা দ্বিধা দ্বন্দ্ব কাজ করবে মনের মধ্যে। এছাড়া নতুন কোনো কর্ম বা নতুন কোনো যদি পরিকল্পনা করেন সেক্ষেত্রেও কিন্তু তার মধ্যে একটা দ্বৈত মানসিকতা কিন্তু কাজ করবে, হবে কি হবে না এই ধরনের ভাবনা চিন্তা কিন্তু অবশ্যই আসতে পারে। আজকের দিনে আপনার মায়ের কিন্তু ব্যয় হতে পারে বা হেলথ রিলেটেড কোনো সমস্যা কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। সন্তানের ক্ষেত্রে ভালো, সন্তানের কোনো ইচ্ছা পূরণ আজকের দিনে হওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট রয়েছে। যাদের বৃষলগ্ন, অর্থনৈতিক সংক্রান্ত বিষয় নিয়ে বিশেষ কিছু ঘটনা আজকের দিনে ঘটতে পারে, তবে ফ্যামিলি নিয়ে মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব চলতে পারে বা সাধনা নিয়ে কোনো ধরনের কোনো দ্বৈত মানসিকতা কাজ করতে পারে, বা এমন হতে পারে আপনার পাস্ট লাইফকে কেন্দ্র করে কোনো চিন্তাভাবনা হতে পারে, হতে পারে সেটা জন্ম মৃত্যু নিয়ে কেন এই পৃথিবীতে আসলাম, আমার উদ্দেশ্য বা কী, এই ধরনের কোনো চিন্তাভাবনাও কিন্তু আসার সম্ভাবনা কিন্তু রয়েছে যাদের বৃষলগ্ন। যাদের মিথুন লগ্ন তাদের কিন্তু আজকের দিনে বিজনেস সংক্রান্ত বিষয় এবং রিলেশনশিপ সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু ভাবনা চিন্তা চলতে পারে। এছাড়াও আপনার মধ্যে কিন্তু আপনাদের মধ্যে কোনো ধরনের কোনো ছেলে মানুষই ভাব কিন্তু অবশ্যই কাজ করতে পারে বা ছেলে মানুষই ভাব কিন্তু থাকবে এবং সব বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারবেন না। যাদের কর্কট লগ্ন তাদের কিন্তু আজকের দিনে ব্যয় হতে পারে, ব্যয় নিয়ে একটা দ্বিধা দ্বন্দ্ব এই ধরনের কাজ করতে পারে, বা কোনো কোনো জায়গায় ডোনেট করতে যাবেন সেই ডোনেট নিয়েও কিন্তু মনের মধ্যে একটা দ্বৈত মানসিকতা কাজ করবে, দেবো কি দেবো না বা দিলে কি হবে, এই ধরনের কিন্তু ভাবনা চিন্তা আপনাদের মনের মধ্যে আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া লোন সংক্রান্ত বিষয় নিয়ে বা জব সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে আজকের দিনে।
যাদের সিংহলগ্ন তাদের কিন্তু রিলেশনশিপ, বিশেষ করে লাভ রিলেশনশিপ লাভ রিলেশনশিপ সন্তান, এডুকেশন বা ফিউচার প্ল্যানিং নিয়ে একটা দ্বিধাদ্বন্দ্ব কিন্তু থাকবে। এছাড়াও আজকের দিনে কিন্তু কোনো ধরনের কোনো ইচ্ছা পূরণ নিয়েও কিন্তু আপনাদের মধ্যে কনফিউজ তৈরি হতে পারে। ইনকাম, স্যালারি সংক্রান্ত বিষয় নিয়েও বিশেষ কিছু ইভেন্ট আপনাদের আজকের দিনে ঘটার সম্ভাবনা কিন্তু রয়েছে। যাদের কন্যা লগ্ন তাদের কিন্তু ডেফিনেটলি ঘর বাড়ি, যানবাহন সংক্রান্ত বিষয় নিয়ে বা প্রপার্টি নিয়ে কিন্তু বিশেষ কিছু ঘটনা আজকের দিনে ঘটতে পারে, বা আপনাদের কোনো ধরনের কোনো কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু কোনো কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু একটা দ্বৈত মানসিকতা থাকবে। কাজটা করব কি করব না, হবে কি হবে না, এই ধরনের ভাবনা চিন্তা আপনাদের মধ্যে কিন্তু আজকের দিনে কিন্তু তার প্রভাব কিন্তু আপনাদের পড়বে। যাদের তুলা লগ্ন তাদের কিন্তু আজকের দিনে লং ট্রাভেল বা লং প্ল্যানিং সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু বুদ্ধিদীপ্ততা কাজ করবে এবং এখানেও কিন্তু একটা কনফিউজ কিন্তু থাকবে। লং ট্রাভেল নিয়ে পরিকল্পনা করছে যাবেন কি যাবেন না, এই ধরনের ভাবনা চিন্তা আসবে। এছাড়াও কিন্তু শর্ট ট্রাভেলের ক্ষেত্রেও কিন্তু বিশেষ কিছু ঘটনা আজকের দিনে ঘটার সম্ভাবনা রয়েছে। যাদের বৃশ্চিক লগ্ন তাদের কিন্তু জন্ম মৃত্যু সংক্রান্ত বিষয় নিয়ে ইন জেনারেলি নেগেটিভ থিঙ্কিং কিন্তু আজকের দিনে ভীষণভাবে কাজ করবে। রাগ, জেদ, অ্যাংজাইটি বেড়ে যেতে পারে। এছাড়াও অকাল্ট astrology বিষয় নিয়ে কিন্তু আপনাদের মনের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করতে পারে। এছাড়াও ফ্যামিলি সংক্রান্ত বিষয় নিয়ে বা ফাইন্যান্স সংক্রান্ত বিষয় নিয়েও বিশেষ কিছু চিন্তাভাবনা আপনাদের মনের মধ্যে পড়তে পারে। যাদের ধনুলগ্ন তাদের কিন্তু আজকের দিনে বিবাহ বা পার্টনার বা বিজনেস এই সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আপনাদের মনের মধ্যে দ্বিধাদ্বন্দ্ব এই বিষয়গুলো কিন্তু কাজ করবে এবং খুব বুদ্ধিদীপ্ততা দিয়ে এই বিষয়গুলোকে কিন্তু হ্যান্ডেল করার চেষ্টা করবেন। যাদের মকর লগ্ন তাদের কিন্তু আজকের দিনে লোন সংক্রান্ত বিষয় বা জব সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু একটা দ্বৈত মানসিকতা কাজ করবে এবং সিদ্ধান্ত নিতে পারবেন না। ব্যয় সংক্রান্ত বিষয় নিয়ে ভাবনা চিন্তা আসতে পারে বা ব্যয় হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। মেডিটেশনের প্রতি কিন্তু আপনার ধ্যান আসতে পারে, ধ্যান ধারণা বৃদ্ধি পেতে পারে আজকের দিনে। যাদের কুম্ভ লগ্ন তাদের কিন্তু আজকের দিনে সন্তান, ফিউচার প্ল্যানিং সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু বিশেষ কিছু ঘটনা বা বিশেষ কিছু চিন্তাভাবনা আপনাদের মনের মধ্যে চলতে পারে বা এই সংক্রান্ত বিষয় নিয়ে দেখবেন একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করবে। যাদের মীন লগ্ন, তাদের কিন্তু আজকের দিনে কর্ম সংক্রান্ত বিষয় নিয়ে বিশেষ কিছু ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, বা এই কর্ম সংক্রান্ত বিষয় নিয়েও কিন্তু একটা দ্বিধাদ্বন্দ্ব বা ইনসিকিউর ফিল করবেন, হবে কি হবে না, এই এই ধরনের ভাবনা চিন্তা কিন্তু আসতে পারে। বা গাড়ি বাড়ি প্রপার্টি নিয়েও কিন্তু দেখবেন আপনার মনের মধ্যে বা আপনাদের মনের মধ্যে কোনো ধরনের কোনো চিন্তাভাবনা অবশ্যই আসার সম্ভাবনা রয়েছে। তো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজ এই পর্যন্তই। নমস্কার।